To my channel Priyosi lifestyle. আমি চলে যাচ্ছি আমার বন্ধুদের বাড়ি, আর ওখান থেকে আমরা চলে যাবো কোচিংয়ে। আজ কোচিংয়ে আমাদের একটু কাজ বাকি আছে সরস্বতী পুজোর জন্য, সেটাই করতে যাব। দেখা হবে কোচিংয়ে গিয়ে বন্ধু।
কোচিংয়ে এসে আমরা আগে আলপনাটা সেরে নিচ্ছি। এখানে আমাদের ঠাকুর বসবে, আর তাই জন্য আমরা এই ঘরটাই ফার্স্ট আলপনাটা দিয়ে নিচ্ছি।
হাই গাইস, এখন আমরা আলপনা দিচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা, আমি আমার ফ্রেন্ড মিলে। আর এখানে আমাদের ঠাকুরটা বসবে, এখানে এই পুজোটা হবে, তাই আমরা ফার্স্ট এই ঘরটা কমপ্লিট করার সিদ্ধান্তটা নিলাম। ডিজাইনটা আমাদের কমপ্লিট হয়ে গেছে, সেখানে ঠাকুর বসবে। বাজারের দিকে আমাদের অনেক কিছু বাজার বাকি ছিল, আর আমরা টিফিনও খাবো, তাই জন্য আমরা চলে যাচ্ছিলাম আমি আমার বন্ধু মিলে। যা যা কালকে লাগবে পুজোতে সেই সবই কেনাকাটি করতে যাচ্ছি। দেখা হচ্ছে বাজারে গিয়ে।
বাজারে এসে গেছি, এবার যা কেনাকাটা বাকি ছিল সেগুলোই আমরা কিনছিলাম।
কুড়ি আশি টাকাতে ব্যাগে নিয়েছিস?
বাজারে গিয়ে একটা সমস্যায় পড়ে গেছে, আমার বন্ধুর কানেরটা খুলে গেছিলো। টিফিন করার জন্য আমরা নিরামিষই চপ নিতে গেছিলাম। চপ মুড়ি নিয়ে আমরা চলে যাচ্ছিলাম কোচিংয়েতে। কোচিংয়ে পৌঁছে গেছি, এবার আমরা খেয়ে নেব সবাই মিলে।
আমরা চলে এসেছি, আর আমাদের অবস্থা পুরো খারাপ ছিল বন্ধুরা। বাজারে এত গরম হচ্ছিল, গোটা ষষ্ঠীর বাজার ছিল, তাই বাজারে অনেক ভিড় ছিল। জল নেই, জলটাই আনতে যাচ্ছি এবার, এই জলের বোতল, আর আমরা চলে যাচ্ছি। এদিকে আমি আর আমার বন্ধুরা সব যাচ্ছিলাম জলটা আনতে। আমরা কিনে এনেছিলাম মুড়ি আর চপ, নিরামিষ চপ এনেছিলাম, এবার খেয়ে নিচ্ছি। নেমন্তন্ন করার জন্য আমাদের সব কিছু হয়ে গেছে প্রায় রেডি, আর কিছুটা করলেই হয়ে যাবে। বিকালে এসে আমি শুধু সামনের টুকু আলপনাটা দিলেই আমাদের কমপ্লিট হয়ে যাবে বন্ধুরা। আর আমাদের কোথায় পুজো হচ্ছে, কী ঠাকুর আনছে, বিকালে তোমাদের আমি বলছি। এসেছি নেমন্তন্ন করার জন্য, আর নেমন্তন্ন করতে যাবো আমরা এই চারটে বন্ধু মিলে, আমাদের উপর দায়িত্ব যেহেতু। আর তোমাদের পরে আমি দেখা করছি। চলে যাচ্ছে, আর বাড়ি চলে যাওয়ার সময় অনেকজনকে নেমন্তন্ন করা বাকি আছে, তাদেরকে নেমন্তন্ন করবো। আর তোমরা দেখতে থাকো বন্ধুরা, আমার নিউ ব্লগ অনেক তাড়াতাড়ি আসতে চলেছে।
আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমার মিনি ব্লগ আমি এখানেই শেষ করছি। বাই।